Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
বিগত 27 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 20টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ঘরে বসে উনি এই ভিডিও পরিষেবা নিচ্ছেন। আপনারা যারা ইন্টারেস্টেড এই পরিষেবা নিতে পারেন। দেখুন, জাতক প্রশ্ন করেছেন আমি কি কি কাজ করি, আমার আর্থিক ভাগ্য, সামাজিক ভাগ্য সব কিছু বলবেন। উনি কিছু বলতে চাননি, উনি বলেছেন আমি কি কাজ করি আপনাকে বলতে হবে। দেখুন, কর্ম আমাদের হাতের গঠনের উপরে বলে দেয়। মানে হাতে দেখতে পাচ্ছেন কড়া, মানে এরকম মানুষরা খুব হার্ড শ্রেণীর কাজ করতে পছন্দ করে, হার্ড লেবার শ্রেণীর কাজ কিন্তু করতে পছন্দ করে, যাদের হাতে এখন কড়া থাকবে। সঙ্গে দেখতে পাচ্ছেন হাতে আঙুলের মাঝে গ্যাপ দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে আঙুলের ধরনগুলো দেখতে পাচ্ছেন, স্প্রিংয়ের মতন হয়ে গেছে,
স্প্রিংয়ের মতো। আঙুল নর্মালি কি মসৃণ সমান হয়, এই জাতক কিন্তু তা নয়, এরকম সমান হয়, দেখতে পাচ্ছেন এরকম স্প্রিংয়ের মতো। দেখতে পাচ্ছেন হাতে কালি লেগেই আছে। এই জাতক গ্যারেজ মিস্ত্রির কাজ করেন। যদি দেখা যায়, আমরা হাত দেখলে বোঝা যায়, কারণ তার হাতটা মনে হচ্ছে পরিষ্কার, কিন্তু যখন জুম করে দেখা যায় হাতে যে মোবিল বা কালি লেগে থাকে না, দেখবেন এগুলো ঢুকে থাকে, এগুলো কিন্তু বেরোতে চায় না। তাই এই যে দেখতে পাচ্ছেন এই যে ফিঙ্গারপ্রিন্টগুলো কীভাবে আছে, এরকম ডিপ ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সচরাচর দেখা যায় যারা গ্যারেজ লাইনে মোটরসাইকেল হোক, কার হোক বা এরকম ধরনের গ্যারেজে কাজ করে তাদের
বা হার্ট জাতীয় কোনো লেবার শ্রেণীতে যারা লেবার এতে কাজ করে তাদের কিন্তু এরকম হাতের গঠনটাই এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হাতের গঠনটা হয়, বিশেষ করে যারা লেবার শ্রেণীতে কাজ করেন, বিশেষ করে গ্যারেজ লাইনে কাজ করলে এদের হাতটা এরকম হয়, কারণ লোহার পার্টস, যন্ত্র এবং সব সময় দেখবেন মানে প্লাস দিয়ে তাকে টাইট করতে হয়। মানে এবার যারা ড্রাইভ করেন তাদেরও হাতে থাকে, এবার ড্রাইভ করার হাতে দেখবেন এগুলো জায়গাতে কড়া পড়ে থাকে, এগুলোতে স্বর্ণশিল্পীদের হাতও থাকে, দেখবেন এখানে একটা কড়া থাকবে, এখানে মানে প্লাস ধরে দেখবেন আপনি দেখুন স্বর্ণশিল্পী যারা দেখুন এখানে প্লাস ধরে আপনার কাতারি দিয়ে বা কাঁচি যে কোনো কাটাকাটি কাজ করছেন এই জায়গাটা কড়া পড়ে। দেখবেন আপনারা যারা যারা মানে গাড়ি চালাচ্ছেন, লরি চালাচ্ছেন, বাস চালাচ্ছেন, ট্রাক চালাচ্ছেন, তাদের এই আঙুলের মধ্যে আঙুল এগুলো তো পড়ে, এগুলো সবগুলো একদম হলদে হয়ে থাকে, থেকে যায়।
এই আঙুল নিয়ে তাদের কিন্তু করা পড়ে।
তা আমরা দেখে বুঝে যাই যে এই মানুষটি কী কাজ করেন। এই জাতকের সম্পূর্ণ কাজটা কিন্তু গ্যারেজ লাইনে। আমার 27 বছরের অভিজ্ঞতাতে আমি বহু হাত বিচার করেছি, অবশ্যই আপনাদের সঙ্গে মিলছে কিনা আপনারা বলবেন। দেখুন, বা আপনি ভিডিওটা দেখে ভাই আপনিও কমেন্ট করবেন আমি ঠিক বলেছি কিনা, ঠিক আছে। দেখতে পাচ্ছি হাতের গঠন ঠিক আছে, দেখতে পাচ্ছেন রিস্ট পাতলা হয়, এদের কিন্তু রিস্ট খুব একটা মোটা হয় না, কারণ এরকম মানুষরা যেহেতু রেঞ্জ নিয়ে, প্লাস নিয়ে বা এই নিয়ে কাজ, এদের প্রচুর শক্তি প্রয়োগ করতে হয়, তাই রিস্ট কিন্তু এদের পাতলা থাকে। আয়ু রেখা দেখতে পাচ্ছি যথেষ্ট বড় মজবুত আছে, তাই আপনার জীবন শক্তি ভালো থাকবে। শুক্র অত্যন্ত বড় কারণে আপনার কিন্তু লাক্সারির দিকে আপনি বেশি ছুটবেন, আপনার আয়ের থেকে ব্যয় বেশি, লাক্সারির দিকে ছুটবেন। তাই আপনার জীবনে তীব্র কাম বা কাম শক্তি বা মেয়ে ছেলের দিকে আপনার আসক্ততা বেশি লক্ষ্য করছি, কারণ বিবাহ রেখা একটা থাকার পরও আর একটা রেখা থাকা বা একাধিক জব যুক্ত হওয়া, এটা মন দিয়ে মন না পাওয়াকে নির্দেশ করে।
আর একটা দেখতে পাওয়া যাচ্ছে
এবং বারবার মন দিতে চলে যাওয়া, এটাও কিন্তু ভালো নয়। আপনি হ্যাঁ
বারবার প্রেমে পড়ে যাওয়া, বারবার, এটাও কিন্তু নির্দেশ করে একাধিক বিবাহ রেখাতে থাকলে।
আর আপনি প্রশ্ন করেছেন যে আমার একদম সব কিছু বলবেন, আমার কোনো এ নেই, ঠিক আছে, আপনি এভাবে খাঁটি কথা শুনতে চেয়েছেন। চলুন, দেখতে পাচ্ছেন হৃদয় রেখা যাদের ছোট হয় তাদের চারিত্রিক জায়গাটা সেইভাবে ভালো বলা যায় না, কারণ এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। আপনারও তাই, কিন্তু এখান থেকে এই রেখাটা কিন্তু হৃদয় রেখা নয়, এটা কিন্তু দেখতে পাচ্ছি ভাগ্যরেখা, ভাগ্যরেখা বৃহস্পতি চলে গেছে, ঠিক আছে। তবে আপনি কিন্তু নিজের নারী ঘটিত ব্যাপার থেকে নিজেকে দূরে করুন। নারী, মদ, মেয়ে, মাংস, এই তিনটে থেকে আপনি নিজেকে দূরে করুন। এই তিনটে নেশা আপনাকে কিন্তু ডিস্টার্ব করবে, মানে ডিস্টার্ব।
খুব ডিস্টার্ব করে দিবে।
দেখতে পাচ্ছেন এই যে আঙুলের মাঝে গ্যাপ, এই গ্যাপও কিন্তু ভালো নয়। এই গ্যাপ থাকলে জীবনে
আপনি যে অর্থ যা রোজগার করছেন তার থেকে খরচা কিন্তু বেশি আপনি করে ফেলবেন, কারণ আপনাকে প্রথমেই বলা হলো শুক্রর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শুক্র আপনার যথেষ্ট বড় জায়গা নিয়ে অবস্থান করছে, তাই যে লাক্সারি, আসক্ত, বিলাসিতা এগুলোর দিকে কিন্তু আপনার বেশি ঝোঁক যাবে।
হ্যাঁ, শুক্র বড় ঝোঁক যাবে। তাছাড়াও যদি দেখা যায় শেষ বয়সে আপনার অর্থ, হ্যাঁ আপনার থাকবে ভাই।
হ্যাঁ, শেষ বয়সে কিন্তু আপনার যেটা দেখতে পাওয়া যাচ্ছে বৃদ্ধাঙ্গুলে জব সাইন করছে, শেষ বয়সে অর্থ থাকবে।
আপনি যদি 45 ইয়ার্স যখন কমপ্লিট করবেন, আপনার দেখবেন কাম বাসনা কন্ট্রোল হচ্ছে, তারপরে দেখবেন আপনার অর্থ।
আপনার জীবনে একটা স্থিরতা আসছে, আপনি কিন্তু তখন অর্থ রোজগারের দিকে কিন্তু বেশি আপনি মনোযোগ দেবেন।
যাদের শুক্র অত্যন্ত বড় হয় তাদের 45, নারীদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় মোটামুটি 35-36-এর পর থেকে তাদের কিন্তু মোটামুটি তাদের কাম বাসনা কন্ট্রোল আসার পর তাদের কিন্তু জীবনে উন্নতি হয়। তাই এটা নারী পুরুষের উভয়ের ক্ষেত্রে আলাদা আলাদা বিচার হয়। দেখুন এই জাতকের এখান থেকে দেখুন, আমরা অনেকে বলবে যে এটা তো হার্ট লাইন, দেখুন হার্ট লাইন একাধিকবার নিচের দিকে নেমে গেছে। এরকম মানুষরা পরিবারে অশান্তি হয়, যার ফলে
পরিবারে একটা খিচিবিচি, অশান্তি, একটা পরিবারে একটা বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়, যার কারণে কিন্তু এদের মন মানসিকতাও ভালো লাগে না, ভুল পথে ধাবিত এরা কিন্তু হয়ে যায়।
বারবার বারবার ভুল ভুল দিকে। দেখুন এখান থেকে রেখাটা এইভাবে উঠে দেখুন এই দিকে আর এইভাবে গেছে, এটা শনির আড়ি রেখায় কনভার্ট হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে বাধা বিপত্তি, এই যে দেখতে পাচ্ছেন রম্ব সৃষ্টি করেছে, এটা লোন দেনা, আর্থিক কষ্ট এনে দেয়। সঙ্গে দেখতে পাচ্ছি নেগেটিভ থট, মাথার মধ্যে সবসময় খারাপ চিন্তা ঘুরপাক খাচ্ছে। এই যে রেখাগুলো, এগুলো সবসময় মাথার মধ্যে খারাপ চিন্তাকে নির্দেশ করে। এখান থেকে রেখা উঠলে শাপিত দোষ তৈরি করে। তবে এখান থেকে যারা উঠে তাদের মধ্যে সবসময় একটা নেগেটিভ থট, নেগেটিভ চিন্তা কাজ করে। আর এই জাতকের হার্ট লাইন কিন্তু একাধিকবার ভেঙেছে, মানে এদের মানে আপনি বারবার প্রতারিত হবেন নারী থেকে বা মন দিয়ে প্রতারিত হবেন,
একাধিকবার ভাঙা, এবং বা আপনি যেখানে কাজ করছেন সেই জায়গাতেও কিন্তু বারবার আপনাকে খারাপ কথা শুনতে হবে। এরকম খারাপ কথা শোনার ক্ষেত্রেও কিন্তু আপনার বারবার কাজ চলে যাওয়ার প্রবণতা, বা এক জায়গা থেকে কাজ ছেড়ে অন্য জায়গায় কাজ ধরা, এটাও কিন্তু হয়।
মানে ডিসস্যাটিসফ্যাকশন, মন ভালো থাকে না। আর হাতে এত ডিপ ফিঙ্গারপ্রিন্ট, শুধুমাত্র গ্যারেজ লাইন, গ্যারেজ মিস্ত্রি বা ওই ধরনের যারা কাজ করেন, হার্ড লেবার করেন, বিশেষ করে লোহা ধরে যারা কাজ করেন বা সাঁড়াশি ধরে কাজ করেন, মানে হয় না যারা গ্যারেজ লাইনে কাজ করেন বুঝতে তো পারছেন, বড় বড় শুধু সবসময় রেঞ্জ নিয়ে কাজ, তাদের হাতে কিন্তু এরকম চিহ্ন দেখা যায়।
হার্ড ওয়ার্ক করেন যারা,
দেখতে পাচ্ছেন এই যে ফিঙ্গারপ্রিন্টগুলো, বুধের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টটা এই দিকে চলে গেছে এবং বুধের আপনার যদি দেখা যায় এই ক্ষেত্রটা এই দিকটা দেখুন ঢাল হয়ে গেছে, মানে এখানে কিন্তু সেই বুদ্ধি আপনার থাকবে না। সন্তান ভাগ্য নিয়ে প্রশ্ন যদি করেন, হ্যাঁ আপনার সন্তান রেখা আপনার হাতে কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না। অনেক সময় দেখা যায় এটা স্ত্রীর হাত থেকে বিচার করতে হয়। কীভাবে বিচার করবেন? এখান থেকে লম্বা লম্বা রেখা এইভাবে সন্তানের বিচারের ক্ষেত্রে দেখা যায়, বা এখান থেকে লম্বা লম্বা রেখা দেখা যায়। আপনার কিন্তু এই এখান থেকে দুটো বা এই দুটো তিনটে সন্তানকে দেখাচ্ছে, ঠিক আছে। এবার আমরা যদি অন্য ক্ষেত্র বিচার করি, দেখুন এখান থেকে, দেখুন এখান থেকে এই ক্রস সাইন, এটা কিন্তু অত্যন্ত শুভ, এটা অবশ্যই ভালো ভালো চিহ্ন হিসেবে ধরা হয়। এটা ধর্মের পথে কিছুটা সময় আপনার স্পিরিচুয়াল কাজ করতে মন চাইবে। বৃহস্পতি দেখুন, প্রত্যেকটা রেখা এইভাবে উঁচু হতে হতে দেখুন বৃহস্পতির ক্ষেত্রে কতটা নিচু হয়ে গেল, মানে এই ক্ষেত্রটা কমে গেল না জায়গাটা, তার মানে বৃহস্পতি
কমে গেল। তাই বৃহস্পতির খুব একটা সাপোর্ট বা বৃহস্পতির যে সুপ্রভাব সেটা কিন্তু অতটা আপনি পাবেন না জীবনে।
পাবেন না, ঠিক আছে। আর ভিডিওতে আপনি জানতে চেয়েছেন আমার ভালো দিক কী আছে, সেটাও বলবেন। দেখুন আপনার ভালো দিক সেলফ মেড ভাগ্যরেখা তৈরি হয়েছে, আপনি নিজের যোগ্যতায় ভাগ্য তৈরি করেছেন। রেখাটা দূরে এই দিকে না থেকে দেখুন রেখাটা আপনার এই দিকে সরে যাচ্ছে, মানে আপনি কর্মসূত্রে বাড়ি থেকে দূরে, এলাকা থেকে দূরে যত থাকবেন, নিজের পরিচিতি থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন। আপনি নিপুণ একজন কারিগর, নিপুণ একজন আপনি শিল্পী, কারণ আপনার হাতে এখান থেকে নলেজ রেখা বা বিদ্যা রেখা আছে, যে কাজটা শিখবেন, বা রবি রেখা কিন্তু নেই। তা আপনার জীবনে যাই করছেন কোনোদিন কাজে কোনো নিয়ম মানে ই থাকবে না, মানে নিষ্ঠা থাকবে না, এই আছে এই চলে যাবে। মস্তিষ্কটা যথেষ্ট বড়, তাই আপনি বুদ্ধিমান, খুব সহজেই কাজ শিখে নিতে পারেন, একটুতেই কাজ শিখে নিতে পারেন। এই যে জব সাইন, আপনার কাজের অভাব কখনোই হবে না। তবে নিজের জীবনে উন্নতি করতে গেলে ভাগ্যরেখা ভালো থাকা বা এরকমভাবে মানি ট্রায়াঙ্গেল থাকাটা খুব জরুরি ছিল, যেটা আপনার মিসিং, ঠিক আছে। বা এখান থেকে ভাগ্যরেখা এইভাবে থাকাটা খুব জরুরি ছিল, সেটাও মিসিং। বৃহস্পতি থেকে যেমন কিছু এই যে বৃহস্পতির ক্ষেত্রে স্কোয়ার সাইন, এগুলো মিসিং। এবং আপনার শুক্রটাই অনেকটা বড়। আপনার বয়স যখন 45 হবে, এখন তো বয়স আপনার আনুমানিক হয়তো 30 32 বা 28 30 এরকম বয়স হবে, কারণ হাত দেখে তাই মনে হচ্ছে। যখন আপনার 45 বছর বয়স হবে, তারপর দেখবেন আপনার ভাগ্য দিনের দিন খুলছে।
খুলছে।
হ্যাঁ, আর ভিডিওটা শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিও দেখার পর 3 দিন কথা বলার জন্য আপনার সময় থাকবে। আপনি খাঁটি কথা স্পষ্ট শুনতে চেয়েছিলেন। দেখুন, একজন জ্যোতিষ যদি সামনের ব্যক্তিকে স্পষ্ট করে তার প্রবলেমগুলো মুখের উপরে বলতে পারেন, এটাই কিন্তু একজন জ্যোতিষের কাজ। কারণ তিনি সেই স্পষ্ট কথা শুনে যদি নিজেকে সংযত করেন, আপনি যদি নারী থেকে দূরে থাকেন, মানে অন্য পথে আসক্ত থেকে দূরে থাকেন, এই দিকটা মানে প্রেম, ভালোবাসা, বিয়ে, এই সব দিক থেকে দূরে থেকে শুধু কাজের দিকে ফোকাস করেন, তাহলে আপনার রবি রেখাও আসবে। আর শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকলে কোনো কাজ করার আগে কাউকে বলবেন না। অনেকের দেখি একটা হ্যাবিট, কোনো কাজ করেছেন, ধরলেন মেয়ের বিয়ে লাগাবে, সে গিয়ে একদম চায়ের দোকানে গিয়ে আটটা গিয়ে, মানে সে যে চেপ বলার জন্য তার জন্য মনটা যেন কেমন কেমন করছে। একটা জায়গা কিনেছে, একটা গাড়ি কিনেছে, সে তার সাইকেল নিয়ে যাচ্ছে, একটা গাড়ি কিনেছে, একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, জানিস তো আমি একটা গাড়ি কিনেছি। কী দরকার আপনার বলার? আপনার সুখে কেউ সুখী হতে হয় না। তা আপনারা যারা এই রেখাটা যাদের হাতে থাকে, তারা কিন্তু নিজের কথা পেট মানে
যখনই কোনো কাজ করবেন সেটাকে গোপন রাখার চেষ্টা করবেন।
গোপন রাখবেন, বলবেন না,
আপনি কাজ করে ফেলবেন, কাজ আপনার সফলতা হয়ে যাবে, সাকসেস হবে, দরকার নেই জানানোর।
তাও বলার দরকার নেই।
যাদের ক্ষেত্রে শনির হাতে আড়ি রেখা থাকে তারা আপনারা যেই শুভ কাজই করেন না কারণ, হ্যাঁ, কখনোই কাউকে বলবেন না, ঠিক আছে?
এটা প্রতিহিংসার রূপ নেয়। কাউকে বলবেন না, নিজেকেও বলবেন না, চুপচাপ থাকবেন, শুধু গোপনে করবেন। একটা ছবি তুলে সোশ্যাল মিডিয়া পোস্ট, একটা গাড়ি কিনেছেন একদম সোশ্যাল মিডিয়া, কারণ আপনি সোশ্যাল মিডিয়া কী করছেন, মানে কী লাভ হলো আপনার? আপনার কোনো লাভ হলো না বলে অন্যকে জ্বালালাম, আপনি জ্বালালেন, কিন্তু অনেকেই যে আপনার বিরুদ্ধে যে নেগেটিভ এনার্জি, মানে
যে নজর দোষ সেটাও কিন্তু তৈরি হয়।
নজর দোষ, এই রেখাটা এরকম, মানে সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলে দেওয়া, এটা করতে নাই। নিজের সুখে যদি আপনি দান জানান, তাহলে আপনার সুখে নজর লাগবেই। সেই জন্য আমাদের পূর্বপুরুষরা কিন্তু অনেক কথা বলে গেছেন। এই জাতক খুব সাহসী, যাই হোক স্প্রিংয়ের মতো হাত ভাই, আপনার জীবনে উন্নতি সফলতা সবই হবে। খাটতে পারেন, খেটে ভাগ্য গড়বেন, তবে একটু বুদ্ধি করে কাজ করুন।
এই দিক থেকে মানে মেয়ে ছেলে নারী বা এই দিক থেকে, হ্যাঁ, এই দিক থেকে আপনি দূরে থাক।
প্রেম ভালোবাসা যেটা বেশি আপনার অ্যাক্টিভ হয়ে গেছে লাইফে, সেটা থেকে একটু দূরে থাকুন, কাজের দিকে মনোযোগ দেন। আর আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি হৃদয় রেখা যেহেতু ভালো নেই, রবি রেখাও সেভাবে নেই, তবে এখান থেকে সাইড দিয়ে কিছু রেখা আছে।
হুম,
আপনি যদি চান যে গ্যারেজের পাশাপাশি কোনো রকম হোম ডেলিভারি, ফুড সার্ভিসের যদি একটা এক্সট্রা কাজ করতে পারেন, সেটাও আপনার জীবনে কিন্তু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, হোটেল লাইনেও আপনি যদি কাজ করেন সেটাও কিন্তু করতে হবে।
কাজ করতে পারেন, সেটাও ভালো হবে।
দেখতে পাচ্ছেন এই যে যেটা এই আই সাইনটা পেয়েছি, তাই আপনার শেষ বয়সে হবে 45 হওয়ার পরে এইটা I sign থাকলে তাদের জীবনে অর্থ আসে।
আপনার 45-এর পর থেকে কিন্তু ভাগ্যে উন্নতি দেখছি, ঠিক আছে?
হুম
এটাও একটা ভালো দিক, সবই খারাপ দিক তা নয়, ভালোও আছে হাতে কিছু।
হুম।
তবে আপনি যদি, যেহেতু শুক্র আপনার বড় আছে, তাই জীবনে যদি আপনি লাক্সারি এর উপরে কিছু একটা যদি ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন, প্রসাধনী জিনিসের উপরে বা সুগন্ধি জিনিসের উপরে।
মানে এই যে গ্যারেজ লাইনে কাজ করছেন, আপনি ভাবুন তো গ্যারেজ আমাদের কারে তো কত রকম ইনস্ট্রুমেন্ট লাগে বা বাইকে কত কিছু লাগে যেগুলো শৌখিনতাকে রিপ্রেজেন্ট করে, সেই ধরনের প্রোডাক্ট যদি আপনি রাখেন, আপনার বিশ্বাস করেন আপনার ব্যবসা চলবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখবেন না যে মানে যেগুলো সাজায়,
কেউ গাড়ি কিনেছে, গাড়ির ভিতরে ইন্টেরিয়রকে সুন্দর করে সাজাচ্ছে, বাইক সাজাচ্ছে, এই ধরনের জিনিসপত্র যদি আপনি একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন, এটাও কিন্তু আপনার লাভবান দেবে।
সাজানো সেই বাইক, হুম, আপনার গ্যারেজে রাখলেই এগুলো বিক্রি হবে এবং বিক্রি হলে আপনি কিন্তু মুনাফা অর্জন করবেন, ঠিক আছে? লাক্সারি জিনিস আপনি করুন, আপনার শুক্র বড় আছে। তাই সঠিক জ্যোতিষ সঠিক পরামর্শ দেয়। আর আপনারা যারা মনে করছেন নিজের হাত বিচার করাবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন।